হ্যালো ফ্রেন্ডস আমি মৌ তোমরা কেউই হয়তো আমাকে চেনো না বুঝতে পারছো না আমি কে এম মৌ দা সেটা আমার চ্যানেল এটা আমার ফার্স্ট ব্লগ বুঝতেই তো পারছো কেমন লজ্জা পাচ্ছি বুঝতে পারছি না কী বলবো আমি কোন্নগর থেকে বলছি এটা আমার বাড়ি এখানে আমি আমার হাজব্যান্ড আমার ছেলে শ্বশুর শাশুড়ি ননদ এরা থাকি তো আজ তো সানডে আমার মানে আমার ভাই আমাদের বাড়ি বেড়াতে এসছে আমার বোনও আসবে তো হাজব্যান্ড বাজারে গেছে আমি এমনি আমার লাইফস্টাইল কি কি করি না করি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। ভালো লাগলে পাশে থেকো তো সানডে হাজবেন্ড বাজারে গেছে ও একদমই পছন্দ করে না এগুলো তবুও আমার ভালো লাগে সেই জন্য আমি করছি তো বাজার থেকে আসুক দেখি কি কি এনেছে না এনেছে তোমাদের সাথে শেয়ার করব পাশে থেকে যে বাজার থেকে চলে এসছে দেখি কী এনেছে ও একটু এটা আমার হাজব্যান্ড আর এটা আমার মাম্মা চলো দেখি কী এনেছি বাজার থেকে চিংড়ি মাছ এনেছে আর এখানে চিকেন আছে দেখো এখানে চিংড়ি মাছ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছ ধাপা হবে আর এখানে হচ্ছে চিকেন রো পেঁয়াজা ফান্ডে বলে কথা চলো দেখতে থাকো হ্যালো ফ্রেন্ডস চলে এসছি আবার এখন বাজে বিকেল পাঁচটা তো এখন আমি আমার ভাই আর ননদ আর বোন মিলে একটু বেরোচ্ছি কোথায় যাচ্ছি কি করছি চলো তোমাদেরকে দেখাবো চলো চলো দেখো এই যে এটা আমার সু এটা আমার মাম্মা আমাদের ডাক্তারের অবস্থা দেখো কি অবস্থা এরকমই থাকে বৃষ্টি হলেও থাকে না হলেও থাকে এটা আমার ননদ ক্যামেরা ধরে নিচ্ছে আমার ভাই যে তোকে একটু দেখায় দেখো তো আমাদের রাস্তাটা এরকমই থাকে বৃষ্টি হলেও এরকম থাকে না হলেও এরকম থাকে কোনো স্টেপ না আমার বিয়ের পর থেকে রাস্তাটা ঠিক এইভাবেই আসছে এইভাবেই দেখছি চলে কোথায় যাচ্ছে এখন অটো ধরবো অটো ধরে স্টেশন যাবো কন্যাগর স্টেশন যাবো চলো দেখছি দেখো এটা কন্যাগর স্টেশন ট্রেনে করে যাবো স্টেশনে প্রচুর ভিড় এক ঘন্টা ট্রেন ছিল না ট্রেনটা ফাঁকাই ছিল ট্রেন ট্রাই করেছিলেন I move so descriptive like an adjective I got a vendetta against people who patent it Being negative when you should be getting after it I got facts over facts over, facts, over tracks It's a nasty slow speaking fast I can roast, I can gas, think I'm okay at that, But I don't know if that can erase all the past And the pettiness, a reflection of the emptiness Hilarious, you think you're worth my time You're delirious, mysterious Because you are behind the fake exterior Inferior, you know I'll always be a bit superior Get off of me, this ain't no humble i want you to hear words you can say them back i want you to feel free from the chains that last and to believe in what you got it was built to last yeah <laughs> ঠাণ্ডা জল কিনি আৰু শ্ৰীমপুৰ এখন শ্বিলংপুৰ y p e s i d e s t l y n a r i s a i n g e a t i k h a in i've looked the line i never got anyone's n সানডে থেকে শুনে প্রচুর হিট থাকে লাইন দিয়ে দাঁড়াতে হয় ওখানে বইতে খাওয়ার তো কোনো কথাই নেই শান্তিতে খাওয়া যায় না তো আমরা তাই বাড়িতেই নিয়ে এসেছিলাম বাড়ি সাড়ে আটটা আমরা বাড়িতে চলে এসেছি বাড়িতে এসে দেখি তো জন্য ফ্রেশ ফ্রেশ পেন দিয়েছি তো চলো আজকের জন্য টাটা বাই বাই আবার হবে অন্যদিন কালকে